আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম কিন্তু পাইকারি বাজার এবং Reporter Rupa পক্ষ থেকে একদম এক্সক্লুসিভ স্টোন হিজাব কালেকশন নিয়ে। এগুলো কিন্তু আমরা হোলসেল করে থাকি। আমাদের কিন্তু এই ধরনের অনেক ধরনের স্টোনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন একদম এক জায়গায় পাইকারি বাজার এবং Reporter Rupa-তে। তো যারা অনলাইনে নেবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নম্বরে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি দোকানে আসতে চাচ্ছেন, আমাদের দোকানের ঠিকানা কিন্তু তিন বাই তিরিশ Eastern Mallika shopping complex level থ্রিতে আসলেই পেয়ে যাচ্ছেন। তো এই চমৎকার এই ডিজাইনের হিজাবগুলো কিন্তু আমরা হোলসেল রিটেল দুইভাবেই দিয়ে থাকি। এছাড়াও কিন্তু অনেক রকমের হিজাব আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, সবাই চলে আসবেন আমাদের দোকানে। তো
আমাদের কিন্তু কালার হবে, অ্যাভেলেবেল কালার হবে। যে দেখেন, যে এটা খুললে দেখিয়ে দিই, এই যে ফুল স্টোনের কাজ করা কিন্তু দেখেন।
ফুল স্টোনের কাজ করা, এটা কিন্তু বিশাল বড় বিশাল বড় হিজাব। এগুলো কিন্তু কালার ওইভাবে এখন বোঝা যাচ্ছে না। তো এগুলো প্রত্যেকটা কালার কিন্তু আমরা একটা একটা করে শো করে দিচ্ছি, শুধু এটার সাইজটা দেখাইয়া দিলাম। বসো, যে এই কালারটা এখন দেখাইয়া দিলাম। ওকে, নেক্সট কালারটা দেখাও।
এই যে দেখেন, এই যে আরেকটা কালার, চকস কালার বলতে পারেন।
ওকে
এই যে দেখেন, এই যে আরেকটা হবে জেড ব্ল্যাক,
ওকে।
এটা হচ্ছে ব্ল্যাক, এই যে এটা বলতে পারেন কলিজা কালার। এই যে এই যে এটা হচ্ছে অলিভ কালার, দেখেন কালারগুলো দেখেন, অলিভ কালার। এই যে এটা হচ্ছে সি ব্লু, আর এটা হচ্ছে নেভি ব্লু, সেম কালার। এই যে হচ্ছে সিঁদুর লাল, রেড, এই যে রেড। আবার এই যে এটা বাসন্তী কালার বলতে পারেন, তামা কালার বলতে পারেন, যেটা ইচ্ছা। এই যে দেখেন কালারগুলো কিন্তু অ্যাভেলেবেল। এই যে এটা মিষ্টি কালার বলতে পারেন, রানি। এই যে হচ্ছে ল্যাভেন্ডার কালার। এই যে দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, দেখেন কত সুন্দর কালারটা দেখছেন। এই যে আরেকটা হবে লাস্ট, এই যে রানি কালার, লাস্ট ওয়ান কালার যেটা, এই যে দেখেন কালারটা।
এছাড়াও কিন্তু আমাদের কাছে অনেক রকমের হিজাব পেয়ে যাচ্ছেন একদম পাইকারি দামে। নিতে হলে সরাসরি চলে আসবেন Eastern Mallika shopping complex level three, তিন বাই তিরিশ উনচল্লিশ নম্বর দোকান, গার্লস ফ্যাশন Reporter Rupa. আমাদের অনলাইন পেজের নাম কিন্তু পাইকারি বাজার, আরেকটা পেজ আছে, সে পেজে শুধু আমরা হিজাব সেল করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।